যস্ত্বাত্মরতিরেব সদাত্মতৃপ্তশ্চ মানব আত্মনেব চ সন্তুষ্টস্তস্য কার্যং ন বিদ্যতে। কিন্তু যে ব্যক্তি আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত, আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কর্তব্যকর্ম নেই। এই শ্লোকটি গীতা তৃতীয় অধ্যায় শ্লোক সংখ্যা 17তম হইতে উদ্ধৃত। যারা বাহ্যিক পার্থিব সুখের বাসনা ত্যাগ করে তারাই সুখী ও আত্মমগ্ন থাকতে পারে। পার্থিব কামনাই আমাদের বন্ধনের মূল কারণ। এটা হওয়া উচিত কি উচিত নয়, শ্রীকৃষ্ণ ব্যক্ত করেছেন যে পার্থিব কামনাগুলি সমস্ত ধরনের পাপের কারণ, তাই তাদের ত্যাগ করা উচিত। ভৌতিক কামনা সবার আগে দেখা দেয়। আমরা যখন নিজেদেরকে দেহ মনে করি, তখন আমরা অনুভব করি যে দেহ ও মন তাদের বাসনা পূরণের জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। তখন তারা আমাদেরকে মায়ার জগতে নিক্ষেপ করে। পরমাত্মা থেকে আত্মা যখন জীবদেহে প্রবেশ করে, তখন মায়াশক্তি তার উপর মায়ার আবরণ ঢেকে দেয়। এই মায়ার কারণে আমরা নিজেদেরকে দেহ বলে পরিচয় দিতে শুরু করি এবং চিরকালের জন্য নিজেকে ভুলে যাওয়ার কারণে আমরা অত্যন্ত ব্যথিত হই এবং কষ্ট সহ্য করতে হয়। দৈহিক রূপ নেই এবং এটি ঐশ্বরিক, তাই অবিনশ্বর। জগতের কোনো নশ্বর বস্তু অমর আত্মার ক্ষুধা নিবারণ করতে পারে না। তাই পার্থিব সুখ স্বাচ্ছন্দ্যের দ্বারা প্রলুব্ধ হওয়া এক প্রকার বোকামি। এইভাবে আত্মজ্ঞানে আলোকিত আত্মা তাদের চেতনাকে ঈশ্বরের সাথে একীভূত করে নিজেদের মধ্যে ঈশ্বরের অসীম আনন্দ অনুভব করে। জাগতিক কাজে লিপ্ত আত্মার নির্ধারিত কর্ম কোনোভাবেই সিদ্ধ আত্মার জন্য প্রযোজ্য নয়, কারণ তারা ইতিমধ্যে এই সমস্ত কাজের লক্ষ্য অর্জন করে ফেলেছেন। যেমন একজন ছাত্র যতক্ষণ পর্যন্ত স্নাতক ডিগ্রি প্রাপ্ত করতে সক্ষম না হয়, ততক্ষণ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে সমস্ত নিয়ম তার উপর লাগু থাকে। ডিগ্রি প্রাপ্তির পর বিশ্ববিদ্যালয়ের কোনো নিয়ম তার জন্য প্রযোজ্য নয়। এই ধরনের আত্মজ্ঞান আলোকিত আত্মাদের বলা হয় ব্রহ্মবিদ শ্রুতি মূর্ধনি, অর্থাৎ যারা ভগবানের সাথে একাত্মতা স্থাপন করে, তারপর তাদের কাছে বেদের গুরুত্ব মূল্যহীন হয়ে যায়, কারণ বেদের নিয়ম মেনে চলা তাদের কখনোই প্রয়োজন হয় না। বেদের লক্ষ্য হল আত্মাকে ঈশ্বরের সাথে একাত্মা হতে সাহায্য করা। আত্মা একবার ভগবত প্রাপ্তি হয়ে গেলে বেদের নিয়ম যা আত্মাকে তার গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে তা আর তার জন্য প্রযোজ্য নয়। এমন আত্মা বেদের এখতিয়ার বহির্ভূত হয়ে যায়। উদাহরণস্বরূপ, একটি বিবাহ অনুষ্ঠানের সময় পণ্ডিত পুরুষ ও নারীকে বৈবাহিক বন্ধনে আবদ্ধ করেন। বিবাহ অনুষ্ঠান শেষ হলে পণ্ডিত বলেন, এখন থেকে তোমরা স্বামী স্ত্রী, আমার কাজ সমাপ্ত, তাই আমি এখন আসি। স্ত্রী যদি পরে বলে, পণ্ডিতজি, বিবাহের সময় আপনি যে যে প্রতিশ্রুতি আমার স্বামীকে পালন করতে বলেছিলেন তার কোনোটাই আমার স্বামীর দ্বারা পালন করা হয়নি। তখন পণ্ডিত উত্তরে বলেন, এটা আমার এখতিয়ারের বাইরে, কারণ আমার কাজ ছিল তোমাদের দুজনকে বৈবাহিক বন্ধনে আবদ্ধ করা, সেই কাজ আমি সম্পন্ন করে দিয়েছি। সমানভাবে বেদ আত্মাকে পরমাত্মার সাথে একীভূত হতে সাহায্য করে। ভগবত প্রাপ্তি হয়ে গেলে বেদের কাজ শেষ। অতএব এই ধরনের আত্মজ্ঞান পুণ্যবান আত্মাদের বৈদিক কর্তব্য পালনে কোনো বাধ্যবাধকতা নেই।